ঈদ আনন্দ মিছিল ভাই ঈদ আনন্দ মিছিল হোক আর যেটাই হোক রাস্তাঘাটে আসলে এ জাতীয় র্যালি ইত্যাদি আমরা যখন বের করি সেই র্যালিগুলো যদি শরীর আর অন্য কোনো নিষেধাজ্ঞার মধ্যে না পড়ে যেমন র্যালি বের করতে গিয়ে আপনি মানুষের চলাচলে ব্যাঘাত করলেন মানুষের অসুবিধার কারণ হলেন অথবা নারী পুরুষ সেখানে পর্দার বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মিশে গেলো সেখানে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট থাকলো বা মিউজিকের ব্যবহার থাকলো এসব বিষয়গুলো যদি থাকে তাহলে সে তো অবশ্যই জায়জ হবে না কিন্তু যদি সেগুলো না থাকে পরিচ্ছন্ন থাকে তাহলে সেক্ষেত্রে আনন্দ এবং উৎসব করে রাস্তায় বের হওয়া এটা নিষেধ না মোটা দাগে এটা নিষেধ না কিন্তু আমরা যখন রাস্তায় জাতীয় র্যালি বা মিছিল বের করি সাধারণত ঘাট বন্ধ করে গাড়ি ঘোড়া চলাচল বন্ধ করে করি সেটা আসলে অন্য মানুষদেরকে অধিকার নষ্ট করে করা হয় এটা গণতান্ত্রিক সিস্টেম হতে পারে শরীর আসলে এটাকে মানুষের কষ্ট দিয়ে এভাবে রাস্তা দখল করার অনুদান করে না আমি সে ইয়া কন জেলুস আর তারিখ তুমি রাস্তা দখল করবে না রাস্তায় বসবে না কারণ মানুষের চলাচলে ব্যাঘার সৃষ্টি হবে সেটা খেয়াল রাখা দরকার আর তাছাড়া ঈদের যে সুন্না এই সুন্নাগুলো ভেরি ক্লিয়ার এখন আবার নতুন করে র্যালি বের করা একটা শূন্য যে না হয় কারণ এটা যখন আস্তে আস্তে এস্টাবলিশ হয়ে যাবে তখন মানুষ মনে করবে ঈদের দিনের শ্যামাই খাওয়া চিনি খাওয়া অন্যান্য কাজের পাশাপাশি একটা আমল এটাও যে আমরা একটা র্যালিতে বের হব এটা সকল যদির পরে সকল শর্তের পরে এটা জায়েজ হতে পারে বহু শর্ত সাপেক্ষে কিন্তু এটা গুনাহে পর্যবেসিত হয়ে যেতে পারে সে আশঙ্কা থাকলে এটা বরং না জায়েজ হবে কে কী করেছে কোন আমলে কী করেছে সেটা দেখে অনুসরণ করে এটা করাটা আমাদের উচিত হবে না এর ভালো মন্দ দিকগুলো নিরূপণ করা দরকার অন্তত ঈদ একটা ইবাদত সরিয়ার একটা বিষয় বিধে দত্তাবলাম খানের সাথে পরামর্শ এবং দিক নির্দেশনা এখান থেকে নেওয়া দরকার বেতন কালুম আছে দেশের প্রধান প্রধান প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর দায়িত্বশীল গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ কোরআন সুন্দর আলুকে যারা গাইড করতে পারবেন তাদের পরামর্শ নেওয়া দরকার ঈদুল ফিতিরের সন্ন্যাসমূহ কী কী ঈদুল ফিতিরের সন্ন্যাসমূহের মধ্যে থেকে সব কিছুর আগে যে সন্ন্যার নাম চলে আসে সেটা হল তাকবির পাঠ করা আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আকবর হাম এই তাকবিরটা পাঠ শুরু হবে কখন ঈদের চাঁদ দেখা যাওয়ার পর ঈদের চাঁদ দেখা যাওয়ার পর থেকে আপনি গুনগুনিয়ে আপনি এটা পড়তে থাকবেন যত বেশি সংখ্যকবার বাসা বাড়িতে কাজ করছেন পরিষ্কার পরিচ্ছন্ন করছেন ঈদের প্রস্তুতি দিচ্ছেন হ্যাঁ হেল্প করছেন নাকি অন্যকে এর মধ্যে আপনার মুখে তাকবির চলবে আপনি মাগরিব নামাজের পরে এসা নামাজ পড়তে আসলেন মাগরিব পড়তে আসলেন তারপরে আবার বাসায় যাচ্ছেন যে কে আসতে তাকবির পড়বে মানে ঈদের চাঁদ দেখা যাওয়া থেকে নিয়ে তাকবিরটা পরিমাণে বাড়তে থাকবে যে যত বেশি পারেন এ তাকবিরটা পড়তে থাকবে কতক্ষণ পর্যন্ত চলবে ঈদের নামাজের জন্য ইমাম যখন বের হবে মিম্বরের দিকে আসবে মেহরাবের দিকে আসবে তখন শেষ থাকবে তারাক পর্যন্ত তাকবির চলতে থাকবে তার মানে আমরা ঈদগাহে যখন যাব তাকবীর পড়তে পড়তে যাব আবার যখন মসজিদে প্রবেশ করব। অবসর বসে থাকবো ইমাম সাহেবের অপেক্ষায় থাকবো তখন ওদের মুখে তাকবীর চলতে থাকবে অনেকেই সুন্দরটা জানেন না যাক মিস করেন তার তাকবির পড়তে থাকবেশাল ঈদ উল আজহাতে তাকবির উচ্চস্বরে পড়ার জন্য আর ঈদ উল ফরে তাকবির বিশেষ করে চলতে ফিরতে যখন করবো নিরবার জন্য নির্দেশনা করা দেওয়া হয় আছে তো তাকবীরটা পাড়া এটা হলো প্রথম নির্দেশ দ্বিতীয়ত হল ভোরবেলায় অন্য দিনের চেতে একটু আগে আগে ঘুম থেকে ওঠা আমাদের উল্টা হয় সাদা ঈদের শপিং কেনাকাটা ওলাপ্রেনে আড্ডাবাজি করে এসে অন্য অন্য দিন ফদর নামাজ জামাতের সাথে পড়লেও ঈদের দিন মাস্ট মিস উল্টা অথচ ঈদের দিন ফদর নামাজ জামাতের সাথে পড়া আগে আগে ঘুম থেকে ওঠা এটার গুরুত্ব আরও বেশ তিন নম্বর হলো গোসল করা ঈদের জন্য গোসল করা কেন গোসল করতে হবে কারণ ঈদগাহে অনেক লোকের গ্যাদারিং হবে আমি একটু ফ্রেশ শরীরে যাব ঈদের আনন্দটা যেমন পূর্ণতা পাবে আবার পরিবেশটা ভালো থাকবে যে আপনার গায়ে ঘামের গন্ধ আপনার অপরিচ্ছন্নতা থাকলে অন্য লোকের কষ্ট হতে পারে সবাই একসাথে থাকবে যেহেতু যাতে পরিবেশ ভালো থাকে এরপরে আরেকটা শুনত হলো এদের দিন আমরা যা যা পোশাক আছে এর মধ্যে উত্তম পোশাকটা পড় এখানে একটা ভুল কথা প্রচলিত আছে নতুন পোশাক পরতে হবে ঈদের দিন নতুন পোশাক পরা শূন্যত না শূন্যত হলো কোনটা যেগুলো আছে আপনার এর মধ্যে তুলনামূলক ভালোটা পড়বেন সুন্দরটা পরবেন ঈদ সোননাথ ইয়াছা নতুন কাপড় ছাড়া ঈদ হবেই না এই কনসেপ্টটা আমাদের মধ্যে ঢুকছে ভুলভাবে এটা সরিয়ার কনসেপ্ট না নতুন পোশাক ঈদের জন্য জরুরি না সাহাবিরা বছরে প্রতি বছর একটা করে জামা কিনতে পারতেন না দুই চার জোড়া জামা দিয়ে জীবন পার করে দিতেন সেই সারা চোদ্দোশো বছর আগের মানুষ এজন্য ঈদের দিন যার যা পোশাক আছে এটার মধ্যে উত্তম পোশাকটা পর আরেকটা সন্ন্যত হল মেসো আক পরা এটাও এই জন্য যে আমরা অনেক গ্যাদারিংয়ের মধ্যে যাবো ঈদগাহে সব মানুষ সাথে মিশবো যাতে মুখে দুর্গন্ধ না হয় পরিবেশ নষ্ট না হয় অন্য কষ্ট না হয় সেজন্য একটা সুন্নত হলো সুগন্ধি মাখা ঈদ ঈদের আরেকটা হলো হল ঈদগাহে যাওয়ার আগে ঈদ উল ফিতরে কিছু খেয়ে তারপর যাওয়া ঈদ উল না খেয়ে যাওয়া ঈদুল ফিতরে হলো ঈদগাহে যাওয়ার আগে একটু খেজুর অথবা মিষ্টান্ন কিছু একটু খেয়ে তারপরে ঈদগাহে যাওয়া এবং ঈদগাহে যাওয়ার ক্ষেত্রে যে রাস্তা যাওয়া আসার সময় ভিন্ন রাস্তায় আসা আর যদি রাস্তা ভিন্ন না থাকে তাহলে রাস্তায় এক পাশে যাওয়া আর পাশে আসা পায়ে হেঁটে আসা যাওয়া করা ঈদগাহে এখন যদি দূরে ঈদগাহ দূরে হয় তো গাড়িটা দূরে পার্কিং করে একটু ওইটুকু অন্তত পায়ে হাঁটার চেষ্টা করে আর এর বাইরে ঈদের দিনের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ফিতরা দিয়ে তারপর ঈদগাহে যাওয়া ফিতরা শেষ করে দিয়ে তারপরে ঈদগাহে আসা আল্লাহ তর আমাদের ঈদের সুনদগগুলোকে নিয়ে চলার তৌফিক দান করে আমার এলাকাতে একটি বড় সমস্যা হচ্ছে এলাকার বেশিরভাগ যুবক অনলাইন প্রতারণার সাথে জড়িত হয়ে টাকা রোজগার রোজগারে ব্যস্ত এখন তাদেরকে কিছু বললে তারা বলে বেকার থাকার চেয়ে এটাই হওয়া উচিত এটাই করা উচিত এখন কী করণীয় দেখুন একজন মানুষ যখন আল্লাহর প্রতি তার ইমান না থাকে আল্লাহর প্রতি বিশ্বাস যখন না থাকে তখন সে আসলে এ ধরনের ভ্রান্ত কথাবার্তা বলে যে আল্লাহর প্রতি ইমান নাই যেহেতু সে মনে করে যে আমি কিছু নাই এটা কিছু করলাম হারাম উপার্জন করার চাইতে না খেয়ে থাকা ভালো হারাম উপার্জন করার চাইতে না খেয়ে থাকা ভালো যে ব্যক্তি এটা বলতেছে যে আমার যেহেতু কোনো উপার্জন নাই অতএব অনলাইনের জুয়া বেটিং এগুলোতে আমি জড়িয়ে উপার্জন করলাম কিছু না করার চাইতে কিছু করলাম ওই যে একটা খুব বাজে উক্তি আছে ইংলিশে মুখে উচ্চারণ করার উপযুক্ত না যে যার কোনো জব নাই সে একটা নোংরা কথা আছে যে অন্তত এই জব করুক তাও ভালো এই যে কথা খুবই জঘন্য কথা এবং খারাপ কথা এবং এটা ইলজিক্যাল কথা কারোর খাবার নাই তাহলে বিষ খাওয়া ভালো কেমন হয় কথাটা যেহেতু কোনো খাবার নাই তো না খেয়ে থাকার চাইতে বিষ খেয়ে থাকা ভালো কথাটা কি যৌক্তিক হয় ঠিক একইভাবে উপার্জন যেহেতু নাই হারামটা করা ভালো না করার চাইতে এটাও একইভাবে সঠিক না আল্লাহ বোঝার তফিক দান করুন নারীদের কাজা রোজা আগে নাকি সাওয়ালের রোজা আগে রাখতে হবে মেয়েরা এটা বলছিলাম ও ও তাহলে সব গেছে আপনি কি জানে বলতে চাইছেন